আমায় আবার তোর মনে কি জায়গা দিবি রে, নাকি তোর মনে আজ নতুন কেউ বাসা বেঁধেছে? আমি আজও হাঁটি একই পথে, তোরে দেখি না। আমার জন্য তোর কি এখন মায়া লাগে না? তোরে ভুলতে পারি না রে বেইমান, ভুলতে পারি না। তোর মতো বেইমান না আমি হইতে পারি না। আমার এই জীবন আমি রাখবো না। আমি আত্মহত্যা করবো।
কি বাবু, কি করতেছে? ওই কি মরতে চাইতেছে, আত্মহত্যা করতে চাইতেছে? যা দিই তো। কি রে বাবু, তোর কিসে?
ওই বেটা সর, আমার বাঁচাতে ইচ্ছা না, আত্মহত্যা করবো আমি। চেকা খায় বেকায় গেছি বেটা।
আল্লাহর ভালা, তুই তো এমনি মরা।
লিটন, তুই আমার বলে আমি মরা?
তাহলে মরা না, তোর দুইটা পাও নাই, কি লেগে তুই আত্মহত্যা করবি? সমস্যা কি তোর?
তো সমস্যা তোর পেলাম না, আমি চেকা খায় বেকা গেছি বেটা, এলে আত্মহত্যা করতেছি বেটা।
সবে বলে বলে প্রেম করে বলে এই যে আল্লাহ, আল্লাহ, কামনা করছি। আচ্ছা ঠিক আছে, তোর আত্মহত্যার দরকার না, তুই আমার লগে আয়।
না না, আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না।
আচ্ছা ঠিক আছে, তুই আত্মহত্যা করিস, আমি করম না, তুই আয়, ওঠ, ওঠ, ওঠ।
কই গিয়ে আত্মহত্যা করবো আমি?
আয় তুই আয়, আত্মহত্যা বেটা, এই যে মরবি বেটা, মরতে হবে চারতলার থেকে বেটা, আয়।
তো চারতলা মুত্তার বেটা।
চারতলার থেকে হালাই আমি, আয় তুই আয়। চল চল, আবার বল মাগি মেসে মতো গান দোষ লেগে তুই আয়, আয়।
না, আমি যাবো না, যা যা।
তাহলে তুই মর, যা, যা, মর, যা।
আল্লাহ করে আল্লাহ, আমার ঠেলা মানে আল্লাহ গেছে, আমি আমার আত্মহত্যা করবো, আমার জীবনের দাম নেই। আমি দুটো মজা করছি, কিন্তু আসলে আমার দেখতে দিন হালাইবো। আল্লাহ করে আল্লাহ, ওই যাবা।
আল্লাহ আল্লাহ, আত্মহত্যা করবো অনেকদিন ধরে আত্মহত্যা মানে কেমন করে দিই দেখতাম, দেখতে পারি না। কুটি মাসে কুজে লেগেছে আত্মহত্যা করবো। আল্লাহ আল্লাহ, মর এক লাখ না মর।